লাভবান হইলাম, তার লাভ বুঝলাম না। এখন আপনারা বলবেন হুজুর কিভাবে বুঝলাম না? আল্লাহর নবীকে নাস্তিক আর মুরতাদেরা আল্লাহর নবীর নাম নিয়ে চিনিমিনি খেলছে, আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করছে। নাই বাংলার জমিনে? জোরে বলেন নাই। আল্লাহর নবীর নামকে নিয়ে নাস্তিক আর মুরতাদরা কটূক্তি করে কটূক্তি খেলছে, আল্লাহর নবীকে নিয়ে চিনিমিনি খেলছে, আল্লাহর নবীকে এরকম কটূক্তি করে অনেক কথাবার্তা আমাদের বাংলার জমিনে অনেক নাস্তিক আর মুরতাদরা বলেছে। জোরে বলুন ঠিক কি ঠিক না? এক নাস্তিক বলে যে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের যে দাড়ি ছিল সেই দাড়িটা নাকি ছাগল্লা দাড়ি ছিল। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ নবী অনেক বিবাহ করেছে। আল্লাহ নবী বিবাহ করার কারণ এটাই, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তার নিজের দেহ ভোগ করার জন্য অনেক বিবাহ করেছে। নাউজুবিল্লাহ বলেন। কিন্তু ভাই দুঃখের কথা হলো আল্লাহর নবী বিশ্ব নবী যেই নবীর কারণে আসমান বানাইলেন, জমিন বানাইলেন, যার কারণে আপনার চন্দ্র সৃষ্টি হয়েছে, যার কারণে আপনার জমিন সৃষ্টি হয়েছে, ওই নবীকে যেই নাস্তিক আর মুরতাদ নিয়ে কটূক্তি করে, ওই নবীকে যারা নাকি কটূক্তি করে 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 আমার নবীকে কটূক্তি করতে করতে এখন বাংলার জমিনে অনেক নাস্তিক আর মুরতাদ আছে, আমাদের হক্কানি আলেম উলামাদেরকে নিয়ে তারা কটূক্তি আরম্ভ করে দিয়েছে। আসতে বলেন। এখন বলবেন কিভাবে আমাদের আলেম উলামাদেরকে নিয়ে কটূক্তি আরম্ভ করেছে? গত কয়েকদিন আগে এক বক্তা আমাদের মাতার তাজ allama jubaier ahmod ansary হুজুরকে কটূক্তি করেছে, আমাদের মাতার তাজ allama বাবুনগরী হুজুরকে নিয়ে কটূক্তি করেছে, আমাদের মাতার তাজ যার কথা অনেক আলেম উলামা মানে তাকে নিয়ে কটূক্তি করেছে, তিনি হলেন allama ahmod শফি হুজুরকে নিয়ে কটূক্তি করেছে। হে নাস্তিক আর মুরতাদ, তোমাদেরকে এখন এখন থেকে স্পষ্টভাবে বলে দিতে চাই, তোমরা আর যদি কোনোদিন হযরত উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলো, আর যদি কোনোদিন আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলো, আল্লাহর নবীর চেহারাকে, আল্লাহর নবীর নামকে ব্যঙ্গ করো, ইসলামী আন্দোলন আমরা আর চাই না। আমরা এটাই চাই, যদি কোন নাস্তিক আর মুরতাদ আমার নবীর বিরুদ্ধে কথা বলে, হযরত উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে, আমরা তাদের জন্য জিহাদ ঘোষণা করতে পারি। ভাইয়ের আমার, এটা বলে শেষ নয়। নাস্তিক আর মুরতাদরা মহান নেতা, আমার নেতা, আপনার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করে শুধু শেষ করে নাই, মহান আল্লাহকেও নিয়ে কটূক্তি করেছে।
আমাদের মুসলমানদের মসজিদের মধ্যে আগুন দিয়েছে, সকলে জানেন তো? নরেন্দ্র মোদী, তুমি আমাদের মসজিদের মধ্যে আগুন দিয়েছো, তাই বলে তুমি ভেবো না যে শুধু মসজিদের মধ্যে আগুন দিয়েছো, আমরাই বিশ্বের মধ্যে যত ধরনের মুসলমান আছে প্রত্যেকটা মুসলমানের কলিজার মধ্যে তুমি আগুন দিয়েছো। আর একটু জোর বলেন। ভাইয়ের আমার, স্পষ্টভাবে বলে দিতে চাই, শুনছি ওই নরেন্দ্র মোদী নাকি মুজিব বর্ষের মধ্যে আসবে। ভাইয়ের আমার, এখন থেকে স্পষ্টভাবে বলে দিতে চাই, নরেন্দ্র মোদী যদি বাংলার জমিনে আসার কোনো কথা বলে, আমাদেরকে যদি allama ahmod শফি ডাক দেয়, জুনায়েদ বাবুকে ডাক দেয়, allama jubaier Ahmad ansary ডাক দেয়, Hafizur rahman siddiki ডাক দেয়, কারা কারা তাদের ডাকে সাড়া দিবেন? দুটো হাত তুলে দেখান। বার আমার হাত তুলে রাখেন। বার আমার, আজকে আমরা এই মাহফিল থেকে জানিয়ে দিতে চাই, যারা নাকি আমার নবীকে নিয়ে কটূক্তি করেছো, আলেম উলামাদেরকে নিয়ে কটূক্তি করেছো, আল্লাহকে নিয়ে কটূক্তি করেছো, তোমাদেরকে আর ছাড় দেওয়া হবে না। জোরে বলেন। বার আমার, যদি আমরা তাদের জন্য যদি বুকের তাজা রক্ত দিতে হয়, আমরা যদি তাদের জন্য আমাদের সম্পদ দিতে হয়, তাদের জন্য যদি আমরা আমাদের সারা গর্ভরে যদি বিলীন করে দিতে হয়, কারা কারা রাজি আছেন? আবার যদি হাত তুলে দেখান। ভাইয়ের আমার, আজকে ভাই দুঃখের কথা হলো, এখন বাংলার জমিনে আর নিমি নিমি করে আলোচনা হবে না, বাংলার জমিনে আর মেও মেও করে কোনো কিচ্ছা কাহিনী হবে না। বাংলার জমিনে যদি কথা বলতে হয়, যে নাস্তিকার মুদ্রা আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াইতে হবে। জোরে বলেন ঠিক কি ঠিক না? ভাইয়ের আমার, আমি আপনাদের সামনে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই। এই বিষয়টা হলো, আমি এই বিষয়ের উপর আলোচনার মধ্যে যাব ইনশাল্লাহ পরে, কিন্তু আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনারা যারা এই মাহফিলের মধ্যে আসলেন, বসলেন, তাই আপনারা খুশি না বেজার? আরো জোরে বলেন।
এজন্য আপনাদের এই আপনাদের এই খুশির আওয়াজটাকে নিয়ে মহান রব্বে কারীম আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে গর্ব করেন। কি করেন? জোরে বলেন, কি করেন? গর্ব করেন। এখন বলবেন হুজুর কিভাবে আমাদের খুশির আওয়াজকে নিয়ে ফেরেশতাদের সাথে গর্ব করেন? প্রথমে দুনিয়াতে কিছু ছিল না, এই দুনিয়াতে ছিলেন ফেরেশতা। আল্লাহ রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করার আগে ছিলেন ফেরেশতা। ফেরেশতাদেরকে আল্লাহ বলেন, রে ফেরেশতারা, আমি চাই দুনিয়াতে মানুষ বানাবো, আদম বানাবো, তোমরা কি বলো? ফেরেশতারা কয়, আল্লাহ মানুষ বানানোর দরকার নাই, আমরা আছি, আমরাই থাকি, আমরা তোমার তাসবিহ তাহলিল যা ইবাদত আছে সমস্ত ইবাদত আমরা আদায় করব, আর তোমার মানুষ বানানোর দরকার, জোরে বলেন দরকার। আচ্ছা বলেন, মানুষ বানানোর দরকার আছে না নাই? আর মানুষ বানানোর জন্য মানুষ বানাইলে লাভ হবে না ক্ষতি হবে, এটা কে বেশি জানেন? আর জোর বলেন, কে বেশি জানেন? আল্লাহ বলেন,
قال إني أعلم ما لا ما لا تعلمون।
আল্লাহ বলেন আমি মানুষ বানাবো, আদম বানাবো, আর মানুষ আর আদম বানাইলে লাভ হবে না ক্ষতি হবে এটা আমি আল্লাহ জানি। আল্লাহ বলেন আমি যা জানি তা তোমরা জানো। এখন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বানাইলেন এবং বানানোর পরে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নিয়ে আজকের এই বসাকে নিয়ে মহান রব্বে কারীমের সাথে, মহান রব্বে কারীম ফেরেশতাদের সাথে গর্ব করেন, রে ফেরেশতারা দেখো আমার বান্দারা এই মাহফিলের মধ্যে বসে আছে। ফেরেশতারা বলেন আল্লাহ আমরা তো দেখে এসেছি। কি বলেন? আমরা যেখানে বসলাম ফেরেশতারা দেখতেছিনি? জোরে বলেন দেখতেছে কি দেখতেছে না? বাইরে আমার ফেরেশতারা বলতেছেন আল্লাহ আমরা দেখে এসেছি। আল্লাহ বলেন রে ফেরেশতারা, তারা যে এখানে বসে আছে তারা কিসের জন্য বসে আছে? ফেরেশতারা বলেন আল্লাহ তোমার জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাইতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন রে ফেরেশতারা, তারা যে জাহান্নামের মধ্যে জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাইতে চাই, তারা কি আমার জাহান্নাম দেখছে? ফেরেশতারা বলেন না। আল্লাহ বলেন তারা জান্নাতে যাইতে চাই, তারা কি জান্নাত দেখছে? ফেরেশতারা বলেন না। আল্লাহ বলেন না ফেরেশতারা, তারা যে আমি আল্লাহর জান্নাতে যাইতে চাই, জান্নাত কে বানাইলেন? আমি আল্লাহ বানাইছি, তারা কি আমি আল্লাহকে দেখেছে? ফেরেশতারা বলেন না। আল্লাহ আল্লাহ তোমাকে তোমার বান্দারা তোমাকে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এবং ফেরেশতাদের সাথে গর্ব করেন। সুবহানাল্লাহ বলুন।
ভাই
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ফেরেশতারা তোমরা তো আমি আল্লাহর জান্নাত দেখেছ, আমি আল্লাহর জাহান্নাম দেখেছ, তোমরা তো আমি আল্লাহর জাহান্নাম দেখে দেখে জাহান্নামের কষ্ট দেখে দেখে আমি আল্লাহর ইবাদত করো। ফেরেশতারা আমার বান্দারা আমি আল্লাহর জাহান্নাম দেখে না, আমি আল্লাহর জান্নাত দেখে না রে ফেরেশতারা, এমনকি আমি আল্লাহকে আমার বান্দারা দেখে না রে ফেরেশতারা, তোরা সাক্ষী থাক যে বান্দারা এই মাহফিলের মধ্যে আসলো, আয়েশা কুরআন হাদিসের কথা শুনতেছে, রে ফেরেশতারা তোরা এখন সাক্ষী থাক, আমি আল্লাহ তোদেরকে সাক্ষী রেখে বললাম, যারা এই মাহফিলের মধ্যে এসে বসে গেছে আমি আল্লাহ তাদের জিন্দেগির গুনাহ মাফ করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ফেরেশতারা তোরা আবার শুনলে যে বান্দারা এই মাহফিল সাজাইছে, যেই বান্দারা এই মাহফিল করতে যাইয়া অনেক টাকা পয়সা খরচ করেছে, অনেক বুদ্ধি পরামর্শ দিয়েছে, আমি আল্লাহ ওয়াদা দিলাম তাদের প্রত্যেককে মাফ করে দিলাম। বাইর আমার শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন আবার ফেরেশতারা ডাক দিয়ে বলেন, ফেরেশতারা এখন বলে শুধু তাই শেষ নয়, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়ে বলেন, রে ফেরেশতারা, যেই আমার যেই মহিলারা, আমার যেই মহিলা বান্দারে বান্দিরা ওই মাহফিল করতে গিয়ে যে রান্না বান্না করেছে, রান্না বাড়া করিয়া যেই সকল মাহফিলের মধ্যে যারা এসেছে তাদেরকে খানা খাওয়াইছে, আমি আল্লাহ ওই সমস্ত মহিলাদেরকেও মাফ করে দিলাম। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই বসাকে নিয়ে মহান রব্বে রব্বে কারীম ফেরেশতাদের সাথে গর্ব করেন, রে ফেরেশতারা দেখো আমি আল্লাহর জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, তারা কোনো কিছু না দেখে এখানে বসে আছে, আমি আল্লাহ ওয়াদা দিয়ে দিলাম তাদের প্রত্যেককে মাফ করে দিলাম। এই জন্য ভাই আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে মাফ করে দিলেন, এই জন্য ভাই আল্লাহ রব্বুল আলামিনের মাফ করাটা, আল্লাহ রব্বুল আলামিনের দয়াটা আমাদের জন্য করেছেন একমাত্র বিশ্বনবীর কারণে। আর ওই বিশ্বনবীকে অনুসরণ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমার পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেন,
قل إن كنتم تحبون الله فاتبعوني فاتبعوني ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনার উম্মতদেরকে জানাইয়ে দেন, যারা নাকি আমি আল্লাহকে ভালোবাসতে চাই তারা যেন আপনার নবীকে অনুসরণ করে, আর নবীকে যদি অনুসরণ করতে পারে, আর আল্লাহ রাব্বুল আলামিন বলে আপনাকে আপনাকে আমাকে ভালোবাসা আপনার নবীকে যারা অনুসরণ করবে ওদের জন্য দুইটা পুরস্কার। এক নম্বর হলো আমি আল্লাহকে ভালোবাসবো, দুই নম্বর হলো আমি আল্লাহ তাদের প্রত্যেককে মাফ করে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী বিশ্ব নবীকে বলেন, ওগো নবীজি,
আপনার উম্মতকে জানাইয়া দেন গো, আপনার উম্মতকে ঘোষণা করে দেন, যারা নাকি আমার আমি আল্লাহকে ভালোবাসবে এবং আমি আল্লাহকে ভালোবাসিয়া আপনি নবীকে অনুসরণ করবে, আমি আল্লাহ তাদের প্রত্যেককে মাফ করে দিব। ভাইয়ের আমার, একজন মানুষ আরেকজন মানুষকে অনুসরণ করে, তার মধ্যে যদি কোনো গুণ থাকে তাহলে অনুসরণ করে। জোর বলেন ঠিক না বে ঠিক?
মহানবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে অনুসরণ করবে, এই জন্য
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের অসংখ্য অগণিত গুণ রয়েছে। ওই অসংখ্য অগণিত গুণ থেকে আজকে আলোচনা করার সময় নাই। ভাইয়ের আমার, অসংখ্য অগণিত গুণ থেকে আলোচনা হবে না।
ভাইয়ের আমার, আজকে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে
আমরা এমন অনুসরণ করতে হবে, আমরা নিজের জীবন থেকে অনুসরণ করতে হবে, জান থেকে অনুসরণ করতে হবে, মাল থেকে অনুসরণ করতে হবে। ভাইয়ের আমার, এখানে বলে শুধু শেষ নাই, আল্লাহর নবীকে অনুসরণ করতে হবে আমাদের সকল জান থেকে আপনি আমার নবীকে অনুসরণ করতে হবে। জোরে বলুন না ঠিক না ঠিক না?
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে
এমন ভাবে অনুসরণ করতে হবে, আমাদের জান থেকে নয়, আমাদের প্রাণ থেকে নয়, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে এমন ভাবে অনুসরণ করতে হবে। আল্লাহর নবী যদি আল্লাহর নবীকে যদি কেউ গালি দেয়, আমাদের নিজের জান তাদের সামনে ধরে দিব। রাজি আছেন? আরো জোর বলেন, রাজি আছেন?